मुझको भिगोने आई है जो बारिश, तेरे प्यार का पैगाम लाई है।
বর্ষায় আবার চলে এসেছি দার্জিলিংয়ে।
Hi guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা ছিলাম দার্জিলিংয়েরই দেওজা ফরেস্ট স্টেতে। আমাদের স্টেটা তো ওখানে খুবই ভালো ছিল, কিন্তু এইবারে আমরা চলে এসেছি দার্জিলিংয়ের একদম ম্যালের কাছেই, মানে দার্জিলিং ম্যাল থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে একটা হোটেলে। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল ভ্যালেন্টিনো। তো চলো আগে তোমাদের আমি আমাদের রুমটা দেখিয়ে দিই। এখানে আমাদের রুম নাম্বার হচ্ছে 304। ক্যামেরাম্যান ফোকাস করো। রুমটা কিন্তু বেশ ভালো। এখানে রয়েছে বেড, বেড সাইড টেবিল,
রুমটা পুরোটাই উডেন ফিনিশড।
এখানে টিভিও রয়েছে, যদিও পাহাড়ে এসে টিভির কোনো দরকার লাগে না।
ওয়েদার ক্লিয়ার থাকলে তোমরা কিন্তু এখান থেকে খুব ভালোভাবে কাঞ্চনজঙ্ঘার দেখা পাবে।
এখানে তোমাদের টোটাল 21টা রুম রয়েছে, তার মধ্যে view room, non view room রয়েছে। এখানে রুম ভাড়া শুরু হচ্ছে 1500 টাকা থেকে, তবে এইসব ভাড়াগুলো কিন্তু কোনোটাই ফিক্সড না, এগুলো কম বেশি হতেই থাকে। এটা হচ্ছে একটা ভিউ রুম। এই রুমটার এখানে ট্যারিফ নিয়েছে আমাদের থেকে, আমরা যেহেতু অফ সিজনে এসেছি, এটা নিয়েছে আমাদের 2000 টাকা। এখানে এরকম একটা সিটিং জোনও করা রয়েছে, এখান থেকে বসে বসে তোমরা সারাদিন বাইরেটা দেখতে পারবে। এখানে রয়েছে একটা মিরর, এখানে জিনিসপত্র রাখার জন্য সেলফও করা আছে, এখানে কাবার্ড রয়েছে। চলো আমরা ওয়াশরুমটা দেখিয়ে দিই। যে আমাদের ওয়াশরুমটা, এখানে গিজার, এক্সস্ট সবই আছে, বেশ পরিষ্কার কিন্তু। বাবা কেমন লাগছে? এখানে এসেই আগে একটুখানি গরম গরম কফি অর্ডার করে দিয়েছি।
তবে এই হোটেলের সার্ভিসটা কিন্তু আমার অতটাও ভালো লাগলো না। কফিটা অর্ডার করেছিলাম প্রায় 40 মিনিট আগে। এই বৃষ্টি আজকে আর থামবে না, তাই ওয়েট না করে বাইরে বেরিয়েই পড়লাম। চললাম আমরা লাঞ্চ করতে। নেপালি কুইজিন ট্রাই করতে আমরা চলে আসলাম কাঠমান্ডু কিচেনে। রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর। মেনু দেখে প্রথমেই কি খাবো আগে ডিসাইড করে ফেললাম।
তাহলে একটা চিকেন কারি থালি নিচ্ছি। চিকেন কারি থালিটা নেবে 270 টাকা। আর একটা পর্ক কারি থালি নিচ্ছি, ওটাও 270 টাকা। আর একটা নিচ্ছি পর্ক চোয়লা, ওটাও 240 টাকা। আর অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ ভালো।
এখানে প্রতিটা খাবারের টেস্ট আমাদের তো খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছিলাম। সন্ধেবেলা একটুখানি বেরোলাম। ও বাবা, বেরোনোর পরেই কি জোরে বৃষ্টি চলে আসলো। হোটেলে ফেরার পথে ডান সাইডেই দেখলাম নোরাং টিবেটিয়ান কিচেন। ওখানেই আজকে আমরা ডিনারটা করে নিলাম। ছোটখাটো একটা রেস্টুরেন্ট। এই বৃষ্টির মধ্যে গরম গরম ধোঁয়া ওঠা সব খাবার দাবারগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগছিল। আজও আকাশের মুখ ভার। ব্রেকফাস্ট করতে চলে আসলাম কেভেন্টার্সে। কেভেন্টার্সের খাওয়া দাওয়া নিয়ে তো আলাদা করে আর কিছু বলার দরকার নেই, খাওয়া দাওয়া সত্যিই ভীষণ ভালো। তারপর কেক পেস্ট্রি খেতে আমরা চলে আসলাম গ্লিনারিজে। আজ রাতেই আমাদের ট্রেন, তাই শেষ মুহূর্তে যেটুকু ঘোরা যায় ঘুরে নিলাম। আমরা চলে আসলাম ম্যাল মার্কেটে, এখান থেকে কিছু কেনাকাটাও করে নিলাম।
ব্যাস, আজকে আমাদের লাস্ট দিন, একটু পরে বেরিয়ে যেতে হবে। তো যেতে তো যাওয়ার ইচ্ছা নেই কখনো, কোনো বাঙালির ইচ্ছা করে না দার্জিলিংয়ে গিয়ে। তো আমরা এক্সেপশনাল নই, কিন্তু কি করব, বেরোতে হবে।
তো হোটেল ভ্যালেন্টিনোটা তো আমাদের বেশি ভালো লাগলো, দার্জিলিংয়ের একদমই ম্যালের কাছে, খুবই ভালো ছিল আমাদের এখানে স্টেটা। তবে একটা জিনিস বলবো, এখানে কিন্তু ইলেকট্রিক কেটেলটা কিন্তু রাখার খুবই দরকার, কারণ কখন রুম সার্ভিস চালু হবে বা কি, পাহাড়ে এসে তো আর আমরা 8টা 9টা অবধি ঘুমাবো না, অনেক সকালবেলা উঠে গেছি, মানে নর্মালি যেমন পাহাড়ে এসে হয় আর কি, তো তখন একটু চা কফির দরকার হয়, তো সেটার জন্য বলছি একটু ইলেকট্রিক কেটেলটা খুবই দরকার, আর একটু গরম জলের জন্য দরকার হয়। আর এখানে তো ওয়াইফাইও রয়েছে, সবই রয়েছে। আর দার্জিলিং ম্যালের একদম কাছে, যেটা সব থেকে ভালো ব্যাপার, মানে 5 minute walking distance. Clock tower থেকে একদম একটু সোজা ওপরে উঠে এসে বাঁ দিকে বেঁকলেই ব্যাস আমাদের হোটেল ভ্যালেন্টিনো। তো চলো, দার্জিলিংয়ের ঘোরা তো আমাদের এর মধ্যেই কমপ্লিট হয়ে গেল। দার্জিলিং ঘোরা আমাদের এইবারের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।